হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরার সকল সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের, যারা বিভিন্ন গভর্নমেন্ট বা সরকারি দপ্তরে চাকরির সন্ধান খুঁজে থাকে। ইন্ডিয়ান পোস্টাল ডিপার্টমেন্টে এবছর সবচেয়ে বড় ভ্যাকেন্সি বেরিয়েছে। মানে যতগুলো ভ্যাকেন্সি এই বছর বিভিন্ন দপ্তরে সেন্ট্রাল গভর্নমেন্টে বা স্টেট গভর্নমেন্টে বেরিয়েছে, এর মধ্যে ইন্ডিয়ান পোস্টাল ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি হলো সবচেয়ে বড় ভ্যাকেন্সি। এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি বেরিয়েছে forty four thousand two hundred twenty eight, অর্থাৎ চুচল্লিশ হাজার দুশো অষ্টআশি ভ্যাকেন্সি বেরিয়েছে। চিন্তা করা যাচ্ছে কত সংখ্যক ভ্যাকেন্সি। পনেরো জুলাই থেকে পাঁচ আগস্টের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। আমরা GDS অনলাইন এঙ্গেজমেন্ট যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা যদি প্রবেশ করি, সেখানে আমরা নোটিফিকেশনটা নোটিফিকেশন সেকশন নোটিফিকেশনটা পেয়ে নেবো, সার্কেলের পোস্টটা পেয়ে নেবো। আর যদি আমরা এখানে এই যেরকম অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার এইভাবে যেখানে উল্লেখ করে সেখানে ক্লিক করে আমরা টোটাল ভ্যাকেন্সি স্ট্রাকচারটা পেয়ে নেবো। আমরা এখন প্রথমত নোটিফিকেশনটা দেখে নিই, নোটিফিকেশনটা কি বেরিয়েছে। টোটাল ভ্যাকেন্সি আমরা দেখে নিয়েছি forty four thousand two eighteen eight number vacancy, huge number vacancy. আর ন্যূনতম কোয়ালিফিকেশন কি জানো, মাত্র মাধ্যমিক পাস হলেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখন আমরা ডিটেলস নোটিফিকেশনটা দেখে নিই। ডিটেলস নোটিফিকেশনটা কোথায় থেকে বেরিয়েছে? Government of India, Ministry of Communication, Department of Post, G D S section, G D S section থেকে বেরিয়েছে। এখানে বলা হয়েছে গ্রাম ডাক সেবক অনলাইন এঙ্গেজমেন্ট শিডিউল জুলাই দুই হাজার চব্বিশ। প্রতি বছরই GDS রিক্রুটমেন্ট হয়, এবছর ভ্যাকেন্সিটা একটু বেশি বেরিয়েছে অন্যান্য বছরের সাথে তুলনা করলে। GDS যে এঙ্গেজমেন্টের ক্ষেত্রে যে ভ্যাকেন্সি গুলো বেরিয়েছে, দুটো তিনটা পোস্টে ভ্যাকেন্সি গুলো বেরিয়েছে। ভ্যাকেন্সি গুলো কি বেরিয়েছে? Branch post master, assistant branch post master, ডাক সেবক, ঠিক আছে। ভ্যাকেন্সি গুলো কি বোঝা গেছে? Branch post master, assistant branch post master, ডাক সেবক। এখন কোন পোস্ট অফিসে কয়টা ভ্যাকেন্সি, কোন সার্কেলে কয়টা ভ্যাকেন্সি? ত্রিপুরার দুইটা সার্কেল আছে, ধর্মনগর এবং আগরতলা, দুইটা সার্কেলে কত ভ্যাকেন্সি, স্টেপ বাই স্টেপ আমরা সবই জানার চেষ্টা করবো। যদি বাই চান্স কোনো মিস্টেক বা কোনো ছুটে যায়, ত্রিপুরা সরি গ্রাম ডাক সেবক যে অফিসিয়াল ওয়েবসাইট আছে GDS এর, W W W dot Indian post G D S online dot government dot in, সেখানে তোমরা কি দেখে নিতে পারবে, বা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোনো কিছু মিস হয়ে গেলে বা কোনো প্রকার কুইরি বা ডাউট থাকলে। এখানে বলা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন যেটা স্টার্ট হবে পনেরো জুলাই থেকে স্টার্ট হবে, পাঁচ আগস্টের ভিতরে অনলাইন অ্যাপ্লিকেশনটা সেরে নিতে হবে। এখানে কারেকশনের যে ব্যাপারটা, ছয় আগস্ট থেকে আট আগস্টের ভিতরে তোমার কারেকশনের ব্যাপারটা সেরে নিতে হবে। এখানে বলা হয়েছে the job title, যেটা আগে বলেছি ব্রাঞ্চ পোস্ট মাস্টার। এখানে ডিউটি অফ ওয়ার্কসটা বলা হয়েছে। ব্রাঞ্চ পোস্টের কাজ কি? ব্রাঞ্চ পোস্ট অফিসে মেইন হেড হিসেবে কাজ করা, মার্কেটিং করা বিভিন্ন প্রোডাক্টগুলা, সিঙ্গেল হেড বিপিএম বা গ্রাম ডাক সহ তাদের পরিচালনা করা। তারপরে তোমার অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার কি? ব্রাঞ্চ পোস্ট মাস্টারের সাহায্য করা, মেল ডেলিভারি দেওয়া, mail door to door door to door, ঠিক আছে। স্টাম্প বা অন্যান্য যে জিনিসগুলো আছে একটা পোস্ট অফিসের যে অনেক প্রোডাক্টগুলো আছে সেগুলো বিক্রি করতে সাহায্য করা। ডাক সেবকের কাজ অনেকটা সেম হুবহু, ঠিক আছে। অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার ডাক সেবকের কাজ অনেকটা হুবহু, বেতনও কিন্তু অনেকটা সেম। আর ব্রাঞ্চ পোস্ট মাস্টার বেতনটা একটু বেশি, বেতনটা একটু বেশি বলতে আমরা বেতনটাও দেখে নিই কি এখানে ধার্য করেছে। বিপিএম বারো হাজার টাকা থেকে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা এখানে স্যালারি বলা হয়েছে। এবিপিএম বা ডাক সেবক দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা এখানে তোমার স্যালারি ধার্য করা হয়েছে। বিপিএম কত? বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি plus time to time D A ইনক্রিমেন্টের বিষয় আছে। এবিপিএম ডাক সেবক কত? দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর, সাথে ডিএ বা অন্যান্য সুযোগ সুবিধা তো আছেই। এখন আমরা তোমার যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা তোমার কোয়ালিফিকেশন কি বলা হয়েছে, তোমার ন্যূনতম বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ। আর আমাদের ত্রিপুরা স্টেট গভর্নমেন্টের এজ কত চাওয়া হয় চাকরির ক্ষেত্রে? আঠারো থেকে চল্লিশ চাওয়া হয়। এখানে ইন্ডিয়ান পোস্ট অফিসের তো সেম। আর এসসি এসটি ক্ষেত্রে ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন আছে, অর্থাৎ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এসসি এসটি এখানে আবেদন করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, education qualification for engagement of G D S is secondary school examination pass certificate stand standard with passing marks in mathematics, English conducted any recognized board of school education. যে কোনো সরকারি রেজিস্টারকৃত বা প্রাইভেট স্কুল যেগুলো আছে, যে কোনো সেক্টর থেকে মাধ্যমিক ফার্স্ট, ন্যূনতম মাধ্যমিক পাস হলে কিন্তু এখানে চৌচল্লিশ হাজার দুশো অষ্টআশি ভ্যাকেন্সির জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? আর এখানে বলেছে পোস্ট ওয়াইজ কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। লোকাল ল্যাঙ্গুয়েজ যদি আমরা একটু মানে যাচাই করার চেষ্টা করি, ত্রিপুরার জন্য দুইটা ল্যাঙ্গুয়েজ আছে, বাংলা বা ককবরক, যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ বিষয়ে কিন্তু জানা থাকতে হবে। আর শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই চলবে? মাধ্যমিক পাসে তোমরা যখন দিয়েছো, এক্সাম দিয়েছো, অবশ্যই মাধ্যমিকে অঙ্ক এবং ম্যাথমেটিক্স এবং ইংলিশ যাতে মাধ্যমিকের মার্কশিটে থাকে, বা অঙ্ক অঙ্ক বা ইংরেজি যাতে মাধ্যমিক পাস মানে পরীক্ষায় আছে এরকম কিন্তু হতে হবে। আর অঙ্ক বা ইংলিশ বা ম্যাথমেটিক্স দুইটা কম্পালসারি সাবজেক্ট, সবাই মাধ্যমিকে দুইটা এক্সাম দিয়েছে, তাই মাধ্যমিক পাস অঙ্ক ইংরেজি এজ এ স্পেশাল সাবজেক্ট সেখানে থাকতে হবে, তাইলেই চলবে। লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা বা ককবরক থাকতে হবে। আমাদের ত্রিপুরার সবাই কেউ না কেউ সবাই বাংলা বা ককবরক বিষয়ে সবাই ন্যূনতম জ্ঞান আছে। এখানে বলা হয়েছে তোমাদের যে কোয়ালিফিকেশন, এখানে আদার কোয়ালিফিকেশন কি বলা হয়েছে? কোয়ালিফিকেশন আমরা কি দেখেছি? মাধ্যমিক পাস হলে চলবে। আদার কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, কম্পিউটার নলেজ থাকতে হবে, সাইকেলিং নলেজ থাকতে, knowledge of cycling, adequate means of livelihood, অর্থাৎ বাঁচার তাগিদে, জীবন জীবিকার তাগিদে ন্যূনতম জ্ঞান থাকতে হবে। সাইকেলিং নলেজ কেন চাওয়া হয়েছে? কারণ তোমার door to state, door to door যে মেইল বা door to door with product যেগুলো আছে পোস্ট অফিসে, সেগুলো তোমার সেল করতে হবে। এখানে কম্পিউটার নলেজ থাকতে হবে কেন? কারণ পোস্ট অফিসে এখন কম্পিউটারাইজ হয়ে গেছে, কম্পিউটারের মাধ্যমে তোমার বিভিন্ন ব্যাংকিং সেক্টরের কাজগুলো করতে হয়, কারণ ইন্ডিয়ান পোস্টাল পেমেন্ট ব্যাংক আছে পোস্ট অফিসে। তারপর কম্পিউটারের মাধ্যমে স্পিড পোস্টের যে সিস্টেমগুলো কম্পিউটারের মাধ্যমে সেগুলো পাঠাতে হয় নাম্বারিং করে, তাই কম্পিউটার নলেজ তো তোমার অবশ্যই থাকতে হবে। এখানে তোমাদের এই যদি তুমি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তার জন্য আলাদা ব্যবস্থা আছে। How to apply যখন আমরা দেখেছি, how to apply ফরম্যাট হলো এইচটিটিপি এখানে India post GDS dot GDS online dot government dot in, এই যে মেইল অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপলোড করতে আপডেট করতে হবে। তোমার আগে রেজিস্ট্রেশন সেরে নিতে হবে। অনেকে গত বছর বা আগের বছর যারা অ্যাপ্লাই করেছিল তার রেজিস্ট্রেশনটা আছে, অনেকখানি অ্যাপ্লাই করতে হবে। আর যারা নতুন রেজিস্ট্রেশন করবে তারা রেজিস্ট্রেশন করবে আগে, এরপর অ্যাপ্লিকেশন করতে হবে। কিভাবে অ্যাপ্লাই করবে স্টেপ বাই স্টেপ বা কিভাবে vacancy wise step by step apply করবে, এখন তুমি কোন পোস্ট অফিসটা তোমার প্রায়োরিটি রাখবে সেই নিয়ে আমরা আলাদা একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। যে তোমরা আগে দেখবে যে অ্যাপ্লাই করার সময় যে ত্রিপুরার জন্য যে আগরতলা এবং ধর্মনগর দুইটা সেক্টর সার্কেল আছে, সার্কেলে কোন কোন পোস্ট অফিসে কয়টা ভ্যাকেন্সি বেরিয়েছে, কোন পোস্ট অফিসটা কোন ফার্স্ট প্রায়োরিটি রাখবে, কোন পোস্ট অফিসটা সেকেন্ড প্রায়োরিটি রাখবে। কারণ দেখো তুমি তুমি যে পোস্ট অফিসটা ফার্স্ট প্রায়োরিটি রাখবে সেই পোস্ট অফিসটা যদি তোমার মেরিট লিস্টে নাম আসে, তোমার নাম কিন্তু সেই পোস্ট অফিসে থাকতে পারে, তোমার প্রায়োরিটি থাকতে পারে। তাই প্রায়োরিটি তোমরা স্টেপ বাই স্টেপ জানার চেষ্টা করবে কোন পোস্ট অফিসে বেশি ভ্যাকেন্সি আছে, কোনটা তোমার বাড়ির কাছে, কোনটা কোন পোস্ট অফিসে আছে, সেটা অবশ্যই আগে অ্যাপ্লাই করার সময় দেখে নেবে। আমরা অ্যাপ্লিকেশন এর জন্য আলাদা একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো আজ বা কাল, কালকের ভিতরে আমরা আশা করি আরেকটা ভিডিও নিয়ে আসবো, যেখানে আমরা দেখবো কোন জায়গায় কয়টা ভ্যাকেন্সি আছে, ফার্স্ট প্রায়োরিটি সেকেন্ড প্রায়োরিটি কেমনে দেবো। অ্যাকচুয়ালি অনেকে এখানে কোশ্চেন করে যে পোস্ট অফিসের নিয়োগটা তো মাধ্যমিক মার্কসে ভিত্তি হয়, মাধ্যমিকে মার্কস যাদের বেশি আছে তারা চাকরিটা পাবে, এখানে এইটটি নাইনটি পার্সেন্ট মার্কস লাগে। দেখো না, মার্কসটা একটু কম পালেও চাকরিটা পাওয়া যায়, মাধ্যমিকে মার্কসটা একটু কম পেলেও চাকরিটা পাওয়া যায়, ওই পোস্ট প্রেফারেন্সটা। কারণ তুমি যদি পোস্ট প্রেফারেন্সটা ঠিকঠাক না দাও তাহলে তুমি ধরো তুমি এই পশ্চিম ত্রিপুরার যে কোনো একটা পোস্ট অফিসে, ধরো পাণ্ডবপুর পোস্ট অফিসে তোমার কি দিলে, তুমি চয়েস দিলে, পাণ্ডবপুর পোস্ট অফিসে তুমি চয়েস দিছো তোমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট আছে, পাণ্ডবপুর পোস্ট অফিসে আরো কিছু মানুষ যদি চয়েস দিয়ে থাকে ধরো সিক্সটি সিক্সটি ফাইভ পার্সেন্ট আছে, তাহলে তোমার হাইয়েস্ট সেভেন্টি ফাইভ আছে ওই পোস্ট অফিসে, তো তাহলে তুমি ওই সেখানে চাকরি পেয়ে যাবে। এখন তুমি তুমি যদি এমন কোনো পোস্ট অফিস তোমার চয়েস দিয়ে থাকো যেখানে নাইনটি পার্সেন্ট আছে, তোমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট আছে, তাহলে নাইনটি পার্সেন্ট যারা আছে ও চাকরি পেয়ে যাবে। অনেকটা এরকমই, কারণ পোস্ট অফিসে যে পোস্ট অফিসে তোমার প্রেফারেন্স দিয়েছে ওই পোস্ট অফিসটা তোমার মানে চয়েসের উপর ভিত্তি করে মেরিট লিস্ট প্রিপেয়ার করা হয়। কেউ নাইনটি পার্সেন্ট পেয়ে চাকরি পাবে, কেউ সেভেন্টি ফাইভ পেয়ে চাকরি পাবে, কেউ এইটটি পেয়েও চাকরি পাবে না। এই পোস্ট অফিস প্রেফারেন্সটা, এই জন্য আমি আলাদা একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো আজ বা কালকের ভিতরে, তোমরা মানে অবশ্যই আমাদের সাথে থাকো। এখানে মাধ্যমিকের মার্কসটা বা গ্রেডটা কিভাবে টাইম টু টাইম মানে আপডেট করা হয় সেটা দেওয়া আছে। আর তোমরা তোমরা যখন অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পরে তোমার ফিজিক্যাল ভেরিফিকেশনের ব্যাপার আসবে। ফিজিক্যাল ভেরিফিকেশনটা কখন হবে এবং ফিজিক্যাল ভেরিফিকেশন তোমার কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটাও আমরা আছে। ফিজিক্যাল ভেরিফিকেশনটা হবে তোমাদের নিম্নলিখিত ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে ফিজিক্যাল ভেরিফিকেশন হয়। দেখো মার্কশিট নিয়ে যেতে হবে, মার্কশিট মাধ্যমিক মার্কশিট নিয়ে যেতে হবে। আইডেন্টি প্রুফ বলতে তোমাদের I card, Aadhaar card নিয়ে যেতে হবে। কাস্ট সার্টিফিকেট বলতে এসসি এসটি সার্টিফিকেট নিয়ে যেতে হবে। পিডাব্লিউডি সার্টিফিকেট, ইডাব্লিউ সার্টিফিকেট যদি থাকে, ট্রান্সজেন্ডার সার্টিফিকেট যদি থাকে, date of birth proof, date of birth proof মনে করো তোমাদের কি থাকতে হবে, মাধ্যমিকের এডমিট থাকতে হবে বা বার্থ সার্টিফিকেট থাকতে হবে। মেডিকেল সার্টিফিকেট নিয়ে যেতে হবে মেডিকেল অফিসারে। দেখো কখন মেডিকেল সার্টিফিকেট লাগবে, যখন তুমি চাকরি পাবে মেরিট লিস্টে তোমার নাম আসবে। মেরিট লিস্ট কিন্তু প্রথমবার নাম আসলে কেউ ঘাবড়ে যাবে না, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পাঁচ থেকে সাতটা মেরিট লিস্ট পারে আশা করি একটা না একটা তোমার নাম এসে যাবে। বি পজিটিভ থাকো, আগে অ্যাপ্লাইটা করে নিও, কারণ অ্যাপ্লিকেশন করতে কিন্তু বেশি কোনো টাকা লাগে না। আর এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু ফি হয়, আর জেনারেল ক্ষেত্রে হয়তো একশো টাকা চার্জ লাগে। তাই অ্যাপ্লিকেশনটা তোমরা করে নিতে পারো। এই যে ডকুমেন্টগুলো, সেই ডকুমেন্টগুলো অবশ্যই লাগবে। আর তুমি যে লোকাল ল্যাঙ্গুয়েজ বিষয়ে যে জানা আছে এটা অবশ্যই উল্লেখ থাকতে হবে। মাধ্যমিকের মার্কশিট বা মাধ্যমিকের যে তোমাদের এডমিট, সেখানে তোমার সাবজেক্ট যখন বাংলা থাকবে না ফার্স্ট চয়েস, তোমার সেটা দেখেই বোঝা যায় তোমার যে মানে লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা বিষয়ে অভিজ্ঞতা আছে, বা ককবরক যখন থাকবে না সেটাতেই বোঝা যাবে ককবরক বিষয়ে তোমাদের অভিজ্ঞতা আছে। তাই এই যে ফরম্যাট বা এই যে প্রসেসটা প্রসেসটা কোনোই তোমরা মিস করবে না। G D S holder R civil post they are outside regular civil service union India, এখানে যেটা উল্লেখ করা আছে a person holding G D S should not engage in the activity of the outside agency. তোমরা যখন GDS এর চাকরিটা পাবে তখন আউটসাইড কোনো অন্য কোনো এজেন্সির হয়ে কিন্তু মার্কেটিং বা প্রমোশন করতে পারবে না। তোমার কিন্তু ফার্স্ট এবং অনলি চয়েস কিন্তু এটাই থাকবে। রেজিস্ট্রেশনটা যেটা ইন্ডিয়া পোস্ট অফিস অনলাইন ওয়েবসাইটে গিয়ে তোমরা অনায়াসেই করে নিতে পারবে। এখানে রেজিস্ট্রেশন প্রসেসটা এখানে উল্লেখ করা আছে। মোবাইল নাম্বার লাগবে, মোবাইল নাম্বার ওটিপি যাবে, ইমেল আইডি থাকবে, ইমেল আইডির ওটিপি যাবে, আধার নাম্বার থাকবে if available. যদি ইনফরমেশন বোর্ড ও ইয়ার পাসিং কোনো ইয়ারে পাস করছো সেটা লাগবে। তোমাদের মেট্রিকুলেশন টেন এক্সামিনেশন যে ফটোটা সেটা স্ক্যান করতে হবে, তোমাদের সিগনেচারটা স্ক্যান করে আপলোড করতে হবে। ফটোটা পঞ্চাশ কেবির কমে হতে হবে আর বিশ কেবির কম হতে হবে সিগনেচারটা। পেমেন্ট ফি যেটা বলা হয়েছে এসসি এসটিতে কোনো ফি লাগবে না, আর জেনারেলের ক্ষেত্রে মাত্র একশো টাকা ফি লাগবে। দেখো পাই না পাই চেষ্টা তো করতে হবে, এসসি এসটি তো ফিসই লাগবে না, চেষ্টাই যদি আমরা না করি তাহলে তো কিভাবে। আর এটা সবচেয়ে বড় অপরচুনিটি, এটা কোনো পরীক্ষা হবে না, পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগটা হবে। মানে একটা দেখা যায় আমার আমার চান্স কতটুকু, আমার লাক কতটুকু, এটা অ্যাপ্লাই করা যায়, কারণ এসসি এসটি কোনো ফি লাগবে না, আর একশো টাকার ফিস লাগবে শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে, ঠিক আছে। এরপর যেটা বলা হয়েছে অ্যাপ্লাই করার সময় অবশ্যই তোমার চয়েসটা ভালোভাবে ঠিকঠাক দিয়ে দেবে। এখানে তোমার আপলোড তোমার সিগনেচার ফটো অবশ্যই আপলোড আগেই বলেছি পঞ্চাশ থেকে পঞ্চাশ কেবি বা বিশ কেবির মধ্যে হতে হবে। ইউনিট অ্যাপ্লিকেশন কিন্তু কারেকশনের জন্য দুইটা ডেট দেওয়া হবে, অবশ্যই সেই পার্টিকুলার দুইটা ডেটে কারেকশন করে নিতে হবে। আমরা কোন সার্কেলে পড়েছি? আমরা বলছি নর্থ ইস্ট, নর্থ ইস্ট সার্কেলে। নর্থ ইস্ট সার্কেলে আমরা পড়েছি ত্রিপুরা রিজনে। ত্রিপুরা রিজনের লোকাল ল্যাঙ্গুয়েজ হলো বেঙ্গলি এবং ককবরক। ত্রিপুরা ল্যাঙ্গুয়েজ দুইটা ল্যাঙ্গুয়েজ আছে, সেই দুইটা ল্যাঙ্গুয়েজ বিষয়ে তোমার জানা রাখতে হবে। বাকি আর এখানে কিছুই নেই, স্টেপ বাই স্টেপ তোমরা দেখে অ্যাপ্লাই করে। তো টোটাল ভ্যাকেন্সি বেড়েছে চৌচল্লিশ হাজার দুইশো অষ্টআশি। এখন কোন পোস্ট অফিসে কয়টা ভ্যাকেন্সি হয়েছে বেড়েছে সেটা আমরা আজকে বা কালকে একটা ছোট ভিডিও বা নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। তোমরা বর্তমান সময়ে ইন্ডিয়ান পোস্টাল যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আগে অ্যাপ্লিকেশনটা সেরে নাও। আর তোমরা বিশদ জানার জন্য ইন্ডিয়ান পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইট আছে, আমরা দেখছি Indian post office official website আছে, সেখানে গিয়ে রেজিস্ট্রেশনটা রেজিস্ট্রেশনটা সেরে নিতে হবে। সেখানে গিয়ে দেখবে একটা রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, সেই রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে সেখানে জেনে সেরে নিতে পারবে। আর circle wise step by step vacancy North East উল্লেখ করা আছে, নর্থ ইস্ট থেকে দেখে নিতে পারবে। তার জন্য আমরা একটা আলাদা ভিডিও নিয়ে আসবো। টোটাল ভ্যাকেন্সি কটা বেরিয়েছে? চৌচল্লিশ হাজার দুশো অষ্টআশি। তাই তোমরা কোনোভাবেই গাফিলতি করবে না। এটার জন্য অবশ্যই আমি বলবো, আমি নিজে থেকে তোমার সাজেশন দেবো, অবশ্যই অ্যাপ্লাই করে নিয়ে, কারণ কোনো পরীক্ষার মাধ্যমে নিয়োগ হবে না, তোমরা মাধ্যমিকের মার্কস হয়েছে তার মাধ্যমে নিয়োগ হবে। আর how to apply, vacancy wise কোন পোস্ট অফিসে কয়টা ভ্যাকেন্সি আছে, তার জন্য তো একটা আলাদা তোমার জন্য ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.